রমাদান, ভালোবাসার মাসে অমীয় সুধা। তখনও নবুয়তের আলো প্রস্ফুটিত হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলই আল আমিন, নবীর মর্যাদায় ভূষিত হননি। হেরা গুহায় কাটিয়ে চলেছেন দিনরাত। এক অমোঘ আকর্ষণে পেরিয়ে যায় তার নীরব একাকী মুহূর্তগুলো। না, ভুল হলো। যার ধ্যানে, যার অন্বেষণে তিনি ছিলেন তৃষ্ণার্ত, তার প্রেমিকরা কখনো একা হতে পারে না। তিনি সবসময় তার আশ্রয় হয়ে থাকেন। হ্যাঁ, ঘোর আধারেও নিমজ্জিত জাহেলি সমাজেও যে কজন গুটিকতক মানুষ তাওহিদের আলোয় আলোকিত ছিলেন, তাদের শিরোমণি ছিলেন আমাদের নবী। ভালোবাসায় সিক্ত হৃদয় সকল সময় আকুল হয়ে থাকে, কখন আসবে ডাক প্রেমময়ের তরফ থেকে। ধ্যানে মগ্ন হৃদয়ের ধ্যান হঠাৎই চমকিত আনন্দে ভঙ্গ হবে পরম প্রিয়ের আহ্বানে। কিন্তু এ কেমন আচমকা, এত গভীর উচ্ছ্বাস নিয়ে, এত সম্মান, শ্রদ্ধা আর বিস্ময় নিয়ে। প্রভুর প্রথম ডাক হৃদয়ে ছড়িয়েছিল এক অবিশ্বাস্য দ্যুতি, দেহে তুলেছিল কাঁপুনি। কাঁপতে কাঁপতে তাই সঙ্গিনী খাদিজাকে বলেছিলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, গায়ে চাদর দিয়ে ঢেকে দাও, গায়ে চাদর দিয়ে ঢেকে দাও। কি ছিল সেই ডাক? আকাঙ্ক্ষিত কথা, যার প্রথম ঝাঁকুনি ছিল এত তীব্র, তা হল ইকরা, পড়ো, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এ তো ডাক নয়, শাশ্বত অমীয় সুধা, যে সুধাই আজও তৃষ্ণা মিটিয়ে চলেছে তৃষিত হৃদয়, মিটিয়ে যাবে কিয়ামত অবধি। কবে এসেছিল পবিত্র সে সত্তার পক্ষ থেকে সে আলোকবর্তিকা, পথ চলার নির্দেশিকা? রমাদানে। দ্বারে করাঘাত করছে যে বরকতময় মাস। সর্বপ্রথম লাউহে মাহফুজ থেকে পুরো কুরআন মাজিদ নিকটতম আসমানে নাজিল হয়েছে এই মাসে। দুনিয়ার আসমান থেকে আমাদের নবীর উপর প্রথম ওহী নাজিল হয় এই মাসেই। আল্লাহ বলেন, রমাদান মাস, যে মাসে কুরআন নাজিল হয়েছে, মানুষের জন্য পথ নির্দেশক, সুপথ প্রাপ্তির সুস্পষ্ট নির্দেশিকা ও হক বাতিলের মধ্যে বিভাজনকারী রূপে। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। এখানে আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা নিজেই স্পষ্ট করে দিচ্ছেন, রমাদানে কুরআন নাজিল হয়েছে, তাই এ মাসে সাওম পালন করো। এ যেন কোরআনকে স্বাগত জানানো, কোরআনকে হুদান রূপে গ্রহণের অনুশীলন। আল্লাহ উক্ত আয়াতে যদিও জানিয়ে দিয়েছেন সমগ্র মানবতার দিক নির্দেশনা রূপে কোরআন নাজিল করা হয়েছে, তাই বলে কি সবাই হিদায়াত রূপে গ্রহণ করে? করে না। হিদায়াত রূপে গ্রহণ করতে যোগ্যতা লাগে, সেই যোগ্যতার নাম হচ্ছে তাকওয়া। তাই তো আল্লাহ সূরা বাকারার শুরুতে বলেন, ওই কিতাব কোনো সন্দেহ নেই তাতে, মুত্তাকিদের জন্য হিদায়াত। এই মাসে আল্লাহ কুরআন নাজিল করেছেন, অপরদিকে কোরআনকে হুদান রূপে গ্রহণের জন্য সিয়ামের মধ্য দিয়ে তাকওয়া অর্জনের ব্যবস্থা করেছেন।
সুতরাং রমাদানে মাসব্যাপী চলতে থাকুক তাকওয়া ও কোরআনের চর্চা। তাকওয়া ও কোরআন এমন দুটি গুরুত্বপূর্ণ বিষয়, কোরআনে যে দুটি বিষয়ের ক্ষেত্রে আল্লাহ যথাযথ শব্দটি প্রয়োগ করেছেন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো। সূরা আলে ইমরান আয়াত একশো দুই। তেমনি আল্লাহ বলেন, আমি যাদেরকে কিতাব দিয়েছি আর তারা তা যথাযথভাবে তিলাওয়াত করে, তারাই এ কিতাবের প্রতি ঈমান রাখে। যথাযথ তিলাওয়াত মানে ধীরে ধীরে পূর্ণ মনোযোগের সাথে অর্থের প্রতি লক্ষ্য করে পড়া এবং সেই অনুযায়ী আমল করা। যথাযথ ঈমানের জন্য প্রয়োজন যথাযথ তিলাওয়াত। যথাযথ তিলাওয়াতের জন্য প্রয়োজন যথাযথ তাকওয়া। যথাযথ তাকওয়া নির্ভর করছে আপনি রমাদানকে যথাযথভাবে কাজে লাগাচ্ছেন কিনা, রমাদানের সিয়াম যথাযথভাবে আদায় করছেন কিনা। ভালোবাসায় মোড়া এ মাস সব মাসের চেয়ে উত্তম, মোক্ষম সময় প্রভুর কাছাকাছি হওয়ার, ইবাদাতে ডুবে গিয়ে অপার্থিব আলো গায়ে মাখার। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমদের জন্য রমাদানের চেয়ে উত্তম কোনো মাস আসেনি এবং মুনাফিকদের জন্য রমাদান মাসের চেয়ে অধিকতর ক্ষতির মাসও আর আসেনি। সেরা মাসে জবানে জবানে উচ্চারিত হোক অমীয় সে সুধা, জিহবা সর্বদাই সিক্ত থাকুক রবের দেয়া উপহারে, তার জিকিরে তিলাওয়াতের সুমধুর সুরে।